আদানি ইস্যুতে কংগ্রেসের পাশে নেই মমতা, অনুপস্থিত জোটের বৈঠকও। অত্যন্ত বিচক্ষণ এই নেত্রী সুবিধা বুঝে নিজের রাজনৈতিক অবস্থান ঠিক করে, তাই আদানি ইস্যুতে তিনি কংগ্রেসের পাশে নেই। আদানি ইস্যুতে কংগ্রেসের নেতৃত্বে সরব হয়ে উঠেছে ভারতের বিরোধী দলগুলো। আজ সোমবারও বিরোধীদের বিক্ষোভে ভারতের কেন্দ্রীয় সংসদের অধিবেশন মুলতবি করতে বাধ্য হয়েছে স্পিকার। তবে ভারতীয় একাধিক গণমাধ্যম জানিয়েছে, বিরোধী জোটের অন্যতম শরিক হলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস আদানি ইস্যুতে কংগ্রেসের কর্মকাণ্ড নিয়ে গভীর অসন্তোষ প্রকাশ করেছে। শুধু তাই নয়, বিরোধী দলগুলোর ইন্ডিয়া জোটের বৈঠকও বয়কট করেছে তৃণমূল কংগ্রেস। আজ সোমবার সকালে ভারতীয় সংসদের অধিবেশন বসার আগে প্রতিদিনের মতোই কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খড়গের কক্ষে বৈঠকে বসেছিলেন ইন্ডিয়া জোটের নেতারা, কিন্তু ওই বৈঠকে তৃণমূলের কাউকে দেখা যায়নি। ভারতীয় গণমাধ্যমগুলো জানিয়েছে, এবার শীতকালীন অধিবেশনের শুরু থেকে কংগ্রেসের থেকে দূরত্ব বজায় রাখছে মমতার তৃণমূল। সর্বশেষ আদানি ইস্যুতে সৃষ্ট পরিস্থিতি নিয়ে তৃণমূল কংগ্রেস মনে করে, শুধু একটি ইস্যুতে সংসদ অচল করে রাখা নয়, মানুষের ইস্যু তুলে ধরতে সংসদ অধিবেশন চলতে দিতে হবে। শুধু আদানি আদানি করে সংসদ অচল করে রাখলে তাতে শাসক দল বিজেপির সুবিধা। সংসদ অচল করে রাখলে মানুষের ইস্যু তুলে ধরার জায়গা পাওয়া যায় না। তাছাড়া শুধু একটা দুর্নীতির ইস্যু তুলে জনমনে প্রভাব ফেলা যায় না। তাই সংসদ অধিবেশনে বেকারত্ব, মূল্যবৃদ্ধি, বাংলার বঞ্চনা, বিভিন্ন কেন্দ্রের প্রকল্পে বাংলার পাওনা টাকা আটকে রাখা, সার সংকট, মণিপুরে হিংসা সহ উত্তর পূর্বের সমস্যার কথা তুলে ধরতে চায় তৃণমূল কংগ্রেস। এদিকে কংগ্রেস প্রতিদিনই সংসদে আদানি ইস্যু নিয়ে হট্টগোল করছে। এর ফলে সংসদ অধিবেশনগুলো মুলতবি হয়ে যাচ্ছে। সোমবারও অধিবেশন শুরুর পরেই কংগ্রেসের নেতৃত্বে বিরোধী শাসকরা বিক্ষোভ দেখানো শুরু করেন। ফলে দুই কক্ষেই অধিবেশন মুলতবি করে দিতে হয়। তৃণমূল বলছে, আদানি ইস্যুতে আলোচনা তারাও চায়, কিন্তু সেটা সংসদ সচল দেখে। ইন্ডিয়া জোটের বৈঠকে যোগ না দেওয়া নিয়ে তৃণমূলের একটি সূত্র সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে জানিয়েছে, কংগ্রেস শুধু চাইছে আদানি ইস্যুতে সংসদ অচল করে দিতে। আমরা মানুষের 6টি ইস্যু তুলে ধরতে চাই, সেটার জন্য সংসদ চলা জরুরি। এছাড়া আমরা ইন্ডিয়া জোটের অংশ হলেও কংগ্রেসের সঙ্গে আমাদের কোনো নির্বাচনী সমঝোতা নেই। ফলে তাদের ডাকে বৈঠকে যেতেই হবে, এর কোনো বাধ্যবাধকতা নেই।